তো তোমার প্রোগ্রাম বর্তমানে কিরকম চলছে ভাই?
চলছে কম আর কি। আমার আবুল সরকার ধরা খাইছে, আবুল সরকার ধরা খাওয়ার পরে এখন একটু প্রোগ্রাম কম।
আচ্ছা, তুমি বর্তমানে কি হ্যান্সে আছো?
বর্তমানে আমি এখন আছি আরবাসি বাজাইতেছি, মাঝে সাঝে ঢোলও বাজাই, এখন এগুলো আর কি চলতেছে না।
হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশের গানের কি অবস্থা সেটা বলো আগে।
বাংলাদেশের গানের অবস্থা এখন বর্তমান আবুল সরকার জেলখানায় আছে, আটকা রাখছি।
হুম,
এখন সারা দেশে গান বাজনা একটু কম হইতেছে।
এখন তুমি আবুল সরকারের পক্ষ থেকে কি কথা বলতেছ বলো।
আবুল সরকারের কথা বলার কি যে আবুল সরকার থাকতে গেলে দুই চারটে গান টান গাইতাম, এখন এর ধরে নিয়ে গেছে, ধরার পরে আর এখন গান টান কম।
এখন তুমি তার বিষয়ে কি কথা বলতেছ সেটা বলো।
তার বিষয়ে আমার কোনো কথা নাই, আমার কথা যে তার বিষয়ে কোনো কথা নাই। সে থাকতো আনন্দ ফুর্তি করেছি, এখন হেরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এখন আমরা সবাই আর কি একটু কষ্টে আছি। থাকতে আমরা গান টান করতাম, বেড়াইতাম, ও দুই চার পনেরোশো দুই হাজার করে।
আমরা বিভিন্ন জায়গায় দেখতে আছি যে বর্তমানে বাউল দিয়ে ধরে ধরে তারা মারতাছে। এখন এটার জন্য তুমি কিছু বলো, তারা কি কামটা কি ঠিক করতেছে নাকি অন্যায় করতে আছে?
অন্যায়ের ভিতরে যারা সঠিক বাউল সঠিক পথে আছে, হ্যাঁ সৎ কর্ম করতেছে, তা করার লেগেন ঠিক আছে।
হ্যাঁ
এখন যারা মাথায় চুল রাখছে আমার মতন বড় বড়, এখন তো তার লাইসেন্স নেই, কারণ জানে না কাজ জানে না, আলে বাউল বাড়াইছে বারো গান জানে না, কিছু জানে না।
হ্যাঁ
শিল্পী তো উঠে মনে করেন যে আমি অমুক বাউল তমুক বাউল, তাতে আর কি আমার করার লেগেন কষ্ট আর কি। মানে আমরা তো এখন আগে তো দুই হাজার পঁচিশশো কামাই করে খাইছি, এখন আর কামাইতে পারতেছি না। ওই যে আগে এখন যে বাউল বাড়াইছে, এখন গান মান্দা কম জানে, ওই যা যা মনে করে লাচ গান, হ্যাঁ ডিজে লাচ গান করতেছে, এরাই টাকা আর কি পাইতেছে, আর আমি ঘরে আমরা এখন পাইতেছি না।
হ্যাঁ, ডিজে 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 ডিজে।
এ হলো মেন সমস্যা।
এখন বর্তমানে বাউল গানটার মধ্যে খারাপ বাতা বাতা সৃষ্টি করছে, এ কি মেয়ে শিল্পীরা নাকি মানে কিছু
এখন পুরুষের ভিতরে শিল্পের ভিতরে ভালো ছিল, কারণ এখন আর মহিলারা আইসে, এরা আইসে মহিলা শিল্পী বাড়াইছে না।
মহিলা সব তো খারাপ না,
খারাপের ভিতর কি ওই যে লাচতেছে গাইতেছে এইটু খারাপ।
তারা আল্লাহ নবী শান গা, আবার মানে বেচা যায় না
এরা খালি এখন হরেক রকমের গান বাজা বাজায়, এরা হরেক রকমের গান বাজায়।
মোবাইলে মোবাইলে শিল্পী।
এখানে হ্যাঁ এখানে লাচ গান করে, লাচ গান করে, হরেক রকমের গান বাজায় আর কি। এরা এই হালে আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আমার বড় আরেক বড় ভাই সিনিয়র ইসরাফিল।
আমাকে
হ্যাঁ, তুমি সাথে দাঁড়াও, সমস্যা কি? তারপরে বর্তমানে তাহলে বাউল গানের বাউল সমিতির এখন বর্তমানে কি খারাপ অবস্থায় আছে নাকি ভালো অবস্থা সেটা বলো।
এখন বর্তমানে বাউলের ভিতরে এখন একটু খারাপই,
হুম,
এখন একটু খারাপ।
এখন আমাদের অবস্থা খুবই খারাপ খারাপ। এই যে আমি আজকে এক সপ্তাহ ধরিয়া আমি গান পাই না, গান পাই না মানে একেবারেই নিঃস্ব হয়ে গেছে।
হুম হ্যাঁ,
তাই বর্তমানে আবুল যে কদিন ধরা খাইছে, ধরা দেওয়ার পরেই
না সে সে ধরাটা মানে সে তার ধরলো কোন কারণে, কোন বিষয় নিয়ে ধরলো সেটা বলো আগে, সেটা সেটা কি আপনি জানেন?
এটা ধরছে। আমার বিষয়ে জানা হে কি কইছে এটা হ্যাঁ করে ব্যক্তি ব্যাপার।
হ্যাঁ
অপরাধ পাইছে দেই তো ধরছে নাকি, অপরাধ না পাইলে তার কেউ ধরতো না।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরেছে, ধরার পরে এখন আমার গান বান্না আর কি এখন বর্তমানে কম
হুম তাই এখন আপনার মনে তো কি বলতে চান সেটা বলেন বাউলদের।
সমস্যা। এখন আমার মনে হচ্ছে কি যে আগের মতন থাক, আমরাও যাই আমরাও যাই দুই কর্ম টর্ম করি, সবারই বউ পোলাপান ছেলে সন্তান আছে আর কি, করে টরে খাওয়া লাগবে, নইলে তো এখন এই কাজকর্ম করে খাওয়া লাগবে আর কি।
আরে হ্যাঁ, তো যাই হোক, আমার দোস্ত সে অনেক সুন্দর সুন্দর কথা বললো, ভিডিওটা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।